এই প্রথম রান্না করছি রিঠা মাছ, জানি না কেমন হবে, কিভাবে রান্না করে তাও। রান্নাটা হয়ে গেছে, এখন আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি।
দারুণ হয়েছে, এরকম যদি প্রত্যেক দিন হয় তাহলে ভালো হয়।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরাও খুব ভালো আছি। আজ কর্তা বাজার থেকে এনেছে রিঠা মাছ, তাই ওই রিঠা মাছটা আজকে আমি রান্না করব। চলুন তাহলে দেখা যাক কিভাবে আমি রান্নাটা করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। চলুন তবে বেশি কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করা যাক। এই দেখুন রিঠা মাছগুলো আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এদিকে মশলাগুলো আমি রেডি করে নিয়েছি। আদা, পেঁয়াজ, রসুন, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। এখন এই মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে আমি ভেজে নেব। রান্না করতে করতে চলে এসেছে পাকা বুড়ি। পাকা বুড়িটা এসেছে, দেখুন ওর হাতে নাকি পিপি কামড়িয়েছে, তাই কান্না করছে। কান্না করছো? পিপি কামড়াইছে তাই? আহারে, দেখি দিদি, বাবা এ থাক, ওকে আগে শান্ত করে নিই, তারপরে রান্নাটা করব। পাকা বুড়িকে শান্ত করে দিয়ে চলে এলাম, ওর মায়ের কাছে দিয়ে এলাম। কান্নাকাটি করছে তো ওই জন্য আর আনতে পারলাম না। এবারে মাছগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আর দেবো সামান্য সর্ষের তেল। মাছগুলোতে ভালো মতো নুন আর হলুদ মাখানো হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। মাছ ভাজাগুলো আমার সব হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। একটু বেশিই ছিল তাই দুবারে আমি করেছি, দুবারে ভেজেছি। এই দেখুন সব মাছ ভাজা হয়ে গেছে। এইবার ওই তেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, কয়েকটা সাদা জিরে, লবঙ্গ, এলাচ। এখন সব কিছু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য দেবো লবণ। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন দেবো রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এখন দেবো আদা বাটা। আদার কাঁচা গন্ধটা চলে গেছে, তাই এখন দিয়ে দিচ্ছি জিরে বাটা। আর দেব কাঁচা লঙ্কা বাটা। সামান্য একটু জল দিয়ে আবার কষিয়ে নেব। এবার দেবো পরিমাণ মতন হলুদ, আর অল্প একটু আবার লবণ দিয়ে দিচ্ছি। দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, এখন আমি জল দিয়ে দেবো।
এবার ঝোলটা আমি ভালো মতন ফুটতে দেবো। এই দেখুন ঝোলটা ভালো মতন ফুটে গেছে, একদম টকবক করে ফুটছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দেবো। এই প্রথম রান্না করছি রিঠা মাছ, জানি না কেমন হবে, কিভাবে রান্না করে তাও জানি না। আমার মন মতন রান্না করলাম, দেখা যাক এখন কেমন হয়। আদৌ তো এইভাবে রান্না করে কিনা আপনারা একবার কমেন্টে আমাকে জানাবেন। আর যদি ভুল ভ্রান্তি হয় তাহলে একটু বলে দেবেন, আমি সেইভাবে করব। এবার আবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখন দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা। মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এখন আমি গরম মশলা গুঁড়ি দিয়ে দেবো, আর দেবো ধনে পাতা কুচি। গ্যাস অফ করে দিয়ে আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এখন গরম গরম ভাতের সঙ্গে আমি পরিবেশন করব। আমার মেয়েকে দিলাম প্রথমে। ওমা, খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম,
হ্যাঁ
ঠিক আছে। মা, সেই হয়েছে, সেই দারুণ হয়েছে। এরকম যদি প্রত্যেক দিন হয় তাহলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও।
ঠিক আছে।
এই মাছটা তোমার বাবা এই প্রথম আনলো, ঠিক আছে?
কি মাছ এটা?
এটা হচ্ছে রিঠা মাছ।
রিঠা।
প্রথমে রান্না করে তো মেয়েকে খেতে দিয়েছি, মেয়ে বললো খুবই ভালো হয়েছে। সত্যি বন্ধুরা দারুণ হয়েছে কিন্তু খেতে, মিথ্যে কথা না। তো এটা আমি প্রথমে যে রান্না করে খেলাম, মাছটার টেস্টও ভালো আর খেতেও দারুণ কিন্তু।